মুসল্লি অনেক রকমের আছে, এটা জানেননি আপনারা?
মুসল্লি অনেক রকমের আছে, এটা জানেন আপনারা?
মুসল্লি অনেক রকমের।
মুসল্লি অনেক রকমের।
কমনি কমু রাগ হইবেন কইলে?
কমনি রাগ হইবেন কইলে?
রাগ হইলেও কিছু করার নাই, না কইলে বুঝবেন কেমনে?
রাগ হইলেও কিছু করার নাই, না করলে বুঝবেন কেমন?
মুসল্লি অনেক ধরনের আছে।
মুসল্লি অনেক ধরনের আছে।
এক নম্বর মুসল্লি হলো শুকুর আলী মুসল্লি।
এক নম্বর মুসল্লি হলো শুকুর আলী মুসল্লি।
কি মুসল্লি?
মুসল্লি সপ্তাহে একবার জুমার নামাজ পড়তে এই চিন্তা করে যদি না জুমার নামাজ পড়তে না যায়, প্রতি শুক্রবার আসলে বাড়ি গুতা দেয়।
সপ্তাহে একবার জুমার নামাজ পড়তে এই চিন্তা করে যদি না জুমার নামাজ পড়তে না যায়, প্রতি শুক্রবার আসলে বাড়ি অন্য গুতা দেয়। যারা অবিবাহিত নামাজ পড়তে যায় না বাড়ি জায়গা দেয় না, মা বকে বাবাও বকে।
যারা অবিবাহিত নামাজ পড়তে যায় না, বাড়ি জায়গা দেয় না, মা বকে বাবা বকে।
আবার বন্ধুরা যদি জিজ্ঞাসা করে জুমা পড়তে যাস নাই, কি জবাব দেবে?
আবার বন্ধুরা যদি জিজ্ঞাসা করে জুমা পড়তে যাস নাই, কি জবাব দিবে?
লজ্জায় বেড়ায়, ঠিকই না?
লজ্জায় বেড়ায়, ঠিক না?
সারা সপ্তাহ খবর নাই, শুধু জুমা পড়তে আসে, আগেও সুন্নত নাই পরেও নাই, দুই রাকাত পরে দো শিয়ালের মতো লেজাল গায়া আসেনি মুসল্লি।
সারা সপ্তাহ খবর নাই, শুধু জুমা পড়তে আসে, আগেও সুন্নত নাই পরেও নাই, দুই রাকাত করে দো শিয়ালের মতো লেজাল গায়া আসেনি মুসল্লি?
জিগাইলে কজু ছুটে আছে।
জিগাইলে কত দুইটা আছে।
এই মুসল্লি নাই? ছোটবেলা ছোটবেলা গল্প পড়ছি বইয়ের মধ্যে, শিয়ালের আর কুকুরের আর মোরগের গল্প।
ছোটবেলা ছোটবেলা গল্প পড়ছি বইয়ের মধ্যে, শিয়ালের আর কুকুরের আর মোরগের গল্প।
শিয়াল বেচারা খাবার আর তালাশে করতে বেরিয়েছে, মানে তার ভিতর তার যে গর্ত আছে এটাতে বেরিয়েছে রাতের বেলা।
শিয়াল বেচারা খাবার তালাশে করতে বেরিয়েছে, মানে তার ভিতর তার যে গর্ত আছে ওটাতে বেরিয়েছে রাতের বেলা।
শিয়াল কিন্তু রাতে বেরোয়, দিনে বেরোয় না।
শিয়াল কিন্তু রাতে বেরোয়, দিনে বেরোয় না।
বাইরে যে খাবারের তালাশে ঘুরতে ঘুরতে কোনো খাবার না পেয়ে দেখলো গাছের ডালের মধ্যে এক মোরগ বেরিয়েছে।
বাইরে খাবারের তালাশে ঘুরতে ঘুরতে কোনো খাবার না পেয়ে দেখলো গাছের ডালের মধ্যে এক মোরগ বেরিয়েছে।
শিয়ালের তো কেয়ামত পূর্ণ চেষ্টা করলে গাছে ওঠা সম্ভব না।
শিয়ালের তো কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে গাছে ওঠা সম্ভব না।
শিয়ালের হাতে চিকুন বুদ্ধি।
শিয়ালের হাতে চিকুন বুদ্ধি।
কি বুদ্ধি?
কি বুদ্ধি?
শিয়ালের এই মুয়াজ্জিন, এই যে আজান দিলা, নামছে নাম নিচে নামতা না, নামাজ পড়তা না?
শিয়ালের এই মুয়াজ্জিন, এই যে আজান দিলা, নামছে না নিচে নামতা না, নামাজ পড়তা না?
কারণ মোরগে তো ফজরের সময় ডাক দেয়, ডাক দেয় না?
কারণ মোরগে তো ফজরের সময় ডাক দেয়, ডাক দেয় না?
ওই যে রাত্রে তিনটার পরে ডাক দেয়, কিন্তু আগে কিন্তু মোরগের আওয়াজ পেয়ে আপনার ইফতার সাহারি গাইতেন, ঠিক কিনা জোরে কন?
ওই যে রাত্রে তিনটার পরে ডাক দেয়, কিন্তু আগে কিন্তু মোরগের আওয়াজ পেয়ে আপনার ইফতার সাহারি গাইতেন, ঠিক কিনা ধরে কন?
এই সাড়ে তিনটার সময় সুবহে সাদেকের সময় আসমানের উপরে একটা মোরগ আছে, যেই মোরগটা আসমানের দিক তাকায়া আরো আজিমের দিক তাকায়া সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল বলে যখন ডাক দেয়, এই আওয়াজটা জমিনে আসতে দেরি, সব মোরগগুলা তার জবানের সাথে ডাকতে থাকে।
এই সাড়ে তিনটার সময় সুবহে সাদেকের সময় আসমানের উপরে একটা মোরগ আছে, যেই মোরগটা আসমানের দিক তাকায়া আরশ আজিমের দিক তাকায়া সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল বলে যখন ডাক দেয়, এই আওয়াজটা জমিনে আসতে দেরি, সব মোরগগুলা তার জবানের সাথে ডাকতে থাকে।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
এই আওয়াজ দুনিয়ার কোনো মানুষের সাথে, দুনিয়ার কোনো কিছুর সাথে সম্পর্ক নয়, জান্নাতের ওই মোরগের সাথে সম্পর্ক।
এই আওয়াজ দুনিয়ার কোন মানুষের সাথে, দুনিয়ার কোনো কিছুর সাথে সম্পর্ক নয়, জান্নাতের ওই মোরগের সাথে সম্পর্ক।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
ওই মোরগটা সুবহে সাদেকের সময় যখন হয়, ওই মোরগটা সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ বলে যখন ডাক দেয়, তখন দুনিয়ার মানুষ, দুনিয়ার যত মোরগ আছে সবাই একসাথে ডাকতে থাকে।
ওই মোরগটা সুবহে সাদেকের সময় যখন হয়, ওই মোরগটা সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ বলে যখন ডাক দেয়, তখন দুনিয়ার মানুষ, দুনিয়ার যত মোরগ আছে সবাই একসাথে ডাকতে থাকে।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
এই আওয়াজ আরো আজিম থেকে শুরু হয়।
এই আওয়াজ আরশ আজিম থেকে শুরু হয়।
ওই মোরগ দেখে শিয়াল লাগে, এই মুয়াজ্জিন আজান দিছো, দিছে না, মজু করবা না, নামাজ পড়বা না?
শিয়াল এই মুয়াজ্জিন আযান দিছো, দিছে না, মওজু করবা না, নামাজ পড়বা না?
মোরগ চালা কম না, মোরগ আমি নামলি তো আমার নামাজ একবারে জীবনের ভরা পড়াই দি।
মোরগ সালা কম না, মোরগ আমি নাম লিখতো আমার নামাজ একবারে জীবনের বরাবর।
মোরগে কয় আমি নামাজ নামতে পারি, শর্ত আছে আগে ইমাম সাহেবের ঘুমের তো উঠাও, পরে না আমি আমি আমু, আমি তো রেডি হই।
মোরগে কয় আমি নামাজ নামতে পারি, শর্ত আছে আগে ইমাম সাহেবের ঘুমের উঠাও, পরে না আমি আমি আমু, আমি তো রেডি।
ইমাম সাহেবকে ওই গাছের গোড়া কমায়।
ইমাম সাহেব ওই গাছের গোড়া কমায়।
শিয়ালে মনে করছে কি জানি মনে আর এক মোরগ শুয়ে রইছে।
শিয়ালে মনে করছে কি জানি মনে আর এক মোরগ শুয়ে রইছে।
ঘুরতে ঘুরতে গিয়ে দেখে কুকুর একটা ঘুমায় রইছে।
ঘুরতে ঘুরতে গিয়ে দেখে কুকুর একটা ঘুমায় রইছে।
জোরে কন কি, কুকুরের লগে শিয়ালের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক না?
এখন কি কুকুরের লগে শিয়ালের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক না?
কথা কন, বন্ধুত্বপূর্ণ না?
কথা কন, বন্ধুত্বপূর্ণ না?
শিয়ালে যে কুকুরে ঘুমাইতে দেখছে এত তো, আর অমনি মোরগে ডাক দেয়, কিরে এই মুসল্লি যাও গালি, উজু কইরে উজু শিখতেছে না।
শিয়ালে যে কুকুরে ঘুমাইতে দেখছে এত তো, আর অমনি মোরগে ডাক দেয়, কিরে এই মুসল্লি যাও কাজে, উজু কইরে
এমন মুসল্লি আছে না নাই?
এমন মুসল্লি আছে না?
জোরে কোন আছে না নাই?
জোরে কোন আছে না নাই?
মসজিদ দেখলে আগেই দৌড়ে আজান হয়ে গেছে, কয় নামাজ নাই, লুঙ্গি খারাপ, কাপড় বালানো, উজু করে একটু কাপড় পাল্টাই।
মসজিদ দেখলে আগেই দৌড়ে আজান হয়ে গেছে, কয় নামাজ নাই, লুঙ্গি খারাপ, কাপড় বালানো, উজু করে কাপড় পাল্টায়।
আছে নাই মুসল্লি?
আছে নাই মুসল্লি?
এই শিয়াল মার্কা মুসল্লি আছে না নাই?
এই শিয়াল মার্কা মুসল্লি আছে না নাই?
আপনারা আমরা রাগ হইছেন।
আপনারা আমরা রাগ হইছে।
সপ্তাহে একবার শুক্রবারে নামাজ পড়ে শুকুর আলী মুসল্লি।
সপ্তাহে একবার শুক্রবারে নামাজ পড়ে শুক্র আলী মুসল্লি।
জোরে কোন কি মুসল্লি?
জোরে কোন কি মুসল্লি?
এলে এক নাম্বার।
এলে এক নাম্বার।
দুই নাম্বার হলো বরকত আলী।
দুই নাম্বার হলো বরকত আলী।
জোরে কোন কি আলী?
জোরে কোন কি আলী?
এই চিন্তা করে শুক্রবারে নামাজ পড়ার টাইম পাই না, শবে বরাতের রজনীতে সবাই নামাজ পড়ে, আবার হুজুররাও শবে বরাতের ফজিলত বর্ণনা করে, আবার দেখি নামাজের পরে আবার মিষ্টি জিলাপির আবার তাবারকের ব্যবস্থাও আছে, তাহলে অসুবিধা কি?
এই চিন্তা করে শুক্রবারে নামাজ পড়ার টাইম পাই না, শবে বরাতের রজনীতে সবাই নামাজ পড়ে, আবার হুজুররাও শবে বরাতের ফজিলত বর্ণনা করে, আবার দেখি নামাজের পরে আবার মিষ্টি জিলাপির আবার তাবারকের ব্যবস্থাও আছে, তাহলে অসুবিধা কি?
ফজরের খবর নাই, ইশারের নামাজেরও খবর নাই, দুই রাকাত নামাজ তিন চার রাকাত নামাজ করে অপেক্ষা দেয়, অন দোয়া করে না, কার মিষ্টি দেয় নাকি লিখে, অহনো বিরিয়ানির হোটলাটা রেডি নাই, তাড়াতাড়ি রেডি করে, রাত্রে বেশি হয়ে দিতেছে।
ফজরের খবর নাই, ইশারের নামাজেরও খবর নাই, দুই রাকাত নামাজ তিন চার রাকাত নামাজ করে অপেক্ষা দেয়, অন্য দোয়া করে না, দেয় নাকি কখনো বিরিয়ানির হোটলাটা রেডি নাই, তাড়াতাড়ি রেডি করে রাত বেশি হয়ে যেতেছে।
এমন মুসল্লি আছে না নাই?
এমন মুসল্লি আছে না?
বিরিয়ানির পোটলা যেই দিছে হ্যাঁ নাই, শুধু ওই পর্যন্তই শেষ।
বিরিয়ানির পোটলা যেই দিছে নাই, শুধু ওই পর্যন্তই শেষ।
হ্যাঁ হইল কি বরকত আলী।
হ্যাঁ হইলো কি বরকত আলী।
জোরে কোন কি আলী?
জোরে কোন কি আলী?
তিন নাম্বার হলো রমজান আলী।
তিন নাম্বার হলো রমজান আলী।
জোরে কোন কি আলী?
জোরে কোন কি আলী?
এই রমজান আলী মুসল্লিরা চিন্তা করে সারা এগারো মাস নামাজ পড়লাম না, কিচ্ছু করলাম না।
এই রমজান আলী মুসল্লিরা চিন্তা করে সারা এগারো মাস নামাজ পড়লাম না, কিচ্ছু করলাম না।
হুজুররাও যে ফতুয়া দেয়, যে ওয়াজ করে, আল্লাহর কাছে গিয়ে জবাব দেবো, দেখি যদিও রোজাও না রাখতে পারি আর কিছু পারি, তারাবিটাও একটু চেষ্টা করে দিই।
হুজুররাও যে ফতোয়া দেয়, যে ওয়াজ করে, আল্লাহর কাছে কি জবাব দিব? দেখি যদিও রোজাও না রাখতে পারি আর কিছু পারি, তারাবিটাও চেষ্টা করে দিই।
আছে নাই মুসল্লি?
আছে না মুসল্লি?
অনেকে আবার ফতুয়া দেখে তারাবি পড়তাই না, রোজা রাখবো কেমনি?
অনেকে আবার ফতোয়া দেখে তারাবি পড়তাই না, রোজা রাখবো কেমনি?
অনেকে রোজা রাখি না, তারাবি করে লাভ কি?
অনেকে রোজা রাখি না, তারাবি করে লাভ আছে না মুসল্লি?
আছে নাই মুসল্লি? ইসলামের শেষ আছে তো একটা।
ইসলামের শেষ আছে তো।
রোজা হইল ফরজ, তারাবি হইল সুন্নত, দুইটা দুই জিনিস, ঠিক কিনা জোরে কন?
রোজা হইল ফরজ, তারাবি হইল সুন্নত, দুইটা দুই জিনিস, ঠিক কিনা জোরে কন?
তারাবি না পড়লে তারাবি না পড়ার গুনাহ হবে, আর রোজা না রাখলে আল্লাহ নবী বলে রমজান মাসে একটা রোজা কেউ ছেড়ে দিল, ও সারা জীবন রোজা করলো রমজানের রোজার সমতুল্য হবে না।
তারাবি না পড়লে তারাবি না পড়ার গুনাহ হবে, আর রোজা না রাখলে আল্লাহ নবী বলে রমজান মাসে একটা রোজা কেউ ছেড়ে দিল, ও সারা জীবন রোজা করলো রমজানের রোজার সমতুল্য হবে না।
তো রোজাও রায় না, তারাবিও নাই, কিন্তু ভূত মানুষকে বুঝায় কি হ্যাঁ অনেক রোজাদার, ঠিক কিনা জোরে কন?
তো রোজাও রায় না, তারাবিও নাই, কিন্তু ভূত মানুষকে বোঝায় কি হ্যাঁ অনেক রোজাদার, ঠিক কিনা জোরে কন?
এই লোকটা চিন্তা করে মাঝে মাঝে আবার রোজা রাখে, অন্যজনে আবার হিসাব রোজা ঠিক মতন রাখসনি।
এই লোকটা চিন্তা করে মাঝে মাঝে আবার রোজা রাখে, অন্যজন আবার হিসাব করে
চার দোকানে গিয়ে ফতুয়া দেয় আছে না নাই?
চার দোকানে গিয়ে ফতুয়া দেয় আছে না নাই?
ওই যে গিলাপের ভিত্তে দেখবেন ফর্দার আয়াত নাজিল হয়েছে রমজান মাসের চার দোকান আর হোটেলে নাই, এগুলো আপনার গলাকে আপনার গলাকে নাই, সবাই ওলি ওলি,
ওই যে গিলাপের দেখবেন পর্দার আয়াত নাজিল রমজান মাসের চার দোকান আর হোটেলে নাই, এগুলো আপনার গলাকে আপনার গলাকে নাই, সবাই ওলি ওলি,
ঠিক না?
ঠিক ঠিক।
গিলাপ দেননি হোটেলও রমজান মাসে এলে?
গিলাপ দেননি হোটেল রমজান মাসে এলে এই গিলাপের বিদ্যা আমাকে মুরব্বীরা গিয়ে বয়ে দেয়, যদি জিগান রোজা রাখলে লেখা কলজা বিষ,
এই গিলাপের বিদ্যা আমাকে মুরব্বীরা গিয়ে বয়ে থাকে, যদি জিগান রোজা রাখলে লেগে লেখা কলজা বিষ, কি বিষ? কলজা বিষ। এই জন্য রোজা রাখবি না। এমন রোগের কথা কয় যেটা নাই, ঠিক কিনা জোরে কন? দুনিয়ার মানুষকে ধোকা দিতে পারো, কিন্তু আল্লাহরে ধোকা দেওয়া সম্ভব না।
দুনিয়ার মানুষকে ধোকা দিতে পারো, কিন্তু আল্লাহরে ধোকা দেওয়া সম্ভব না।
রমজানে কিছু কিছু ইবাদত করে, আবার কিছু কিছু ছেড়ে দেয়, সুযোগ মতো রাখে, আবার অসুবিধা হলে ছেড়ে দেয়।
রমজানে কিছু কিছু ইবাদত করে, আবার কিছু ছেড়ে দেয়, সুযোগ মতো রাখে, আবার অসুবিধা হলে ছেড়ে দেয়।
মুসল্লির নাম হলো রমজান আলী।
মুসল্লির নাম হলো রমজান আলী।
জোরে কোন কি?
জোরে কোন কি?
আবার কিছু লোক মনে করে রমজান মাসে রোজা রাখি না, তারাবি নামাজও পড়ি না, শবে বরাত নাই, জুমাও নাই, শবে বরাত নিয়া হুজুর রাতের ভিতরে কিলা কিলে ওরা ওরে বাড়াবাড়ি, কিন্তু কদর লিয়া ঝামেলা নাই।
আবার কিছু লোক মনে করে রমজান মাসে রোজা রাখি না, তারাবি নামাজও পড়ি না, শবে বরাত নাই, জুমাও নাই, শবে বরাত নিয়ে হুজুরদের কিলা কিলে ওরা ওরে বাড়াবাড়ি, কিন্তু কদর লিয়ে ঝামেলা নাই।
এই জন্য লোকটা চিন্তা করে কদর রাত থেকে একুশের রজনীতে বা সাতাশের রজনীতে গিয়ে ইবাদত করে, চিন্তা করে সাতাশের রজনীতে ইবাদত করলে আর কিচ্ছু লাগবে না।
এই জন্য লোকটা চিন্তা করে কদর রাত থেকে একুশে রজনীতে বা সাতাশের রজনীতে গিয়ে ইবাদত করে, চিন্তা করে সাতাশের রজনীতে ইবাদত করলে আর কিচ্ছু লাগবে না।
এই মুসল্লির নাম হলো কদর আলী মুসল্লি।
এই মুসল্লির নাম হলো কদর আলী মুসল্লি।
জোরে কন কি?
জোরে কন
কি মুসল্লি?
কি মুসল্লি?
আর একটা সর্বশ্রেষ্ঠ মুসল্লির নাম হলো পাঞ্জেগানা মুসল্লি।
আর একটা সর্বশ্রেষ্ঠ মুসল্লির নাম হলো পাঞ্জেগানা মুসল্লি।
জোরে কন কি মুসল্লি?
জোরে কন কি মুসল্লি?
যেই মুসল্লিটা আল্লাহর সন্তুষ্টির জন্য আজানের অপেক্ষায় থাকে, আজান হয়ে যাওয়ার পর মসজিদে কখন যাবে, আজান হইতে দেরি মসজিদে যাইতে দেরি করে না, আজানের অপেক্ষা করে না, কখন অক্ত হবে আর নামাজ পড়ার জন্য মসজিদে যাবে, এমন মুসল্লি আছে না নাই?
যেই মুসল্লিটা আল্লাহর সন্তুষ্টির জন্য আজানের অপেক্ষায় থাকে, আজান হয়ে যাওয়ার পর মসজিদে কখন যাবে, আজান হইতে দেরি মসজিদে যাইতে দেরি করে না, আজানের অপেক্ষা করে না, কখন অক্ত হবে আর নামাজ পড়ার জন্য মসজিদে যাবে, এমন মুসল্লি আছে না নাই?
আরো জোরে কোন আছে না নাই?
আরো জোরে কোন আছে না নাই?
ওরে আল্লাহর গোলাম, ওই মুসল্লিরা যখন আজান হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়াইযা তুলিয়াত আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম।
ওরে আল্লাহর গোলাম, ওই মুসল্লিরা যখন আজান হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়াইযা তুলিয়াত আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম।
আল্লাহ বলে মুমিনদের লক্ষণ, মুমিনদের গুণ বর্ণনা করতে গিয়ে আল্লাহ বলে যখন আজান হয়ে যায়, যখন আল্লাহু আকবার নামের আওয়াজ হয়, আল্লাহর জিকিরের নামের আওয়াজ শুরু হয়ে যায়, কিছু কিছু মানুষ স্থির থাকতে পারে না, তাদের শরীরের মধ্যে জালজালা কম্পন শুরু হয়ে যায়।
আল্লাহ বলে মুমিনদের লক্ষণ, মুমিনদের গুণ বর্ণনা করতে গিয়ে আল্লাহ বলে যখন আযান হয়ে যায়, যখন আল্লাহু আকবার নামের আওয়াজ হয়, আল্লাহর জিকিরের নামের আওয়াজ শুরু হয়ে যায়, কিছু কিছু মানুষ স্থির থাকতে পারে না, তাদের শরীরের মধ্যে জালজালা কম্পন শুরু হয়ে যায়।
মসজিদে না যাওয়া পর্যন্ত, আল্লাহর ঘরে গিয়ে সেজদা না দেওয়া পর্যন্ত ওই লোকেরা স্থির থাকতে পারে না, ঠিক কিনা জোরে কয়?
মসজিদে না যাওয়া পর্যন্ত, আল্লাহর ঘরে গিয়ে সেজদা না দেওয়া পর্যন্ত ওই লোকেরা স্থির থাকতে পারে না, ঠিক কিনা জোরে কর।
ওরে আল্লাহর গোলাম, এই জন্য দেখবেন আজান হয়ে যাওয়ার পর গরিব মানুষগুলো বেশি বেশি করে মসজিদে দৌড়ায়।
ওরে আল্লাহর গোলাম, এই জন্য দেখবেন আযান হয়ে যাওয়ার পর গরিব মানুষগুলো বেশি বেশি করে মসজিদে দৌড়ায় কেন?
কেন? ওই গরিব মানুষগুলো মনে মনে পড়ে, আল্লাহ তুমি গরিব বানাইছো,
ওই গরিব মানুষগুলো মনে মনে পড়ে, আল্লাহ তুমি গরিব বানাইছো,
তুমি ইচ্ছা করে তো গরিব বানাইছো, গরিব হইলে কোনো অসুবিধা নাই, যেই হালতে তুমি রাখছো কোনো অসুবিধা নাই, ভালো করে খাবার খাইতে পারি না, সন্তানদের চাহিদা পূরণ করতে পারি না, আল্লাহ মন ভাঙা মন নিয়ে আল্লাহর ইবাদতে যারা লিপ্ত হয়ে যায়, আল্লাহ বলে ওই ভাঙা মনওয়ালা মনটাকেই আমি আল্লাহ ভালোবাসি।
তুমি ইচ্ছা করে তো গরিব বানাইছো, গরিব হইলে কোনো অসুবিধা নাই, যেই হালতে তুমি রাখছো কোনো অসুবিধা নাই, ভালো করে খাবার খাইতে পারি না, সন্তানদের চাহিদা পূরণ করতে পারি না। আল্লাহ মন ভাঙা মন নিয়ে আল্লাহর ইবাদতে যারা লিপ্ত হয়ে যায়, আল্লাহ বলে ওই ভাঙা মনওয়ালা মনটাকেই আমি আল্লাহ ভালোবাসি।
জোরে কোন সুবহানাল্লাহ। ওরে আল্লাহর গোলাম, কবরে যাওয়া লাগবে, কোনো সন্দেহ নাই।
ওরে আল্লাহর গোলাম, কবরে যাওয়া লাগবে, কোনো সন্দেহ নাই।
অন্ধকার কবরে যাওয়া লাগবে, মরা তো লাগবেই, মরা তো লাগবেই।
অন্ধকার কবরে যাওয়া লাগবে, মরা তো লাগবেই, মরা তো লাগবে।
আগামী বছর শবে বরাত পালন করবা কোনো গ্যারান্টি নাই, যা থাকবা কোনো সিকিউরিটি নাই।
আগামী বছর শবে বরাত পালন করবা, কোনো গ্যারান্টি নাই, যা থাকবা কোনো সিকিউরিটি নাই।
ওরে আল্লাহর গোলাম, মনটারে বোঝা মন,
ওরে আল্লাহর গোলাম, মনটারে বোঝা
মরা তো লাগবে, যদি মরণ হয়ে যায়।
মরা লাগবে, যদি মরণ হয়ে যায়, এই গুনাহ নিয়ে অন্ধকার কবর রওনা করছি, যদি মরণ হয়ে যায় আল্লাহর আদালতে কি জবাব দেব?
এই গোটা নিয়ে অন্ধকার কবর রওনা করছি, যদি মরণ হয়ে যায় আল্লাহর আদালতে কি জবাব দেব? আল্লাহ এই মুহূর্তে যদি ডাক দেয় তোরে নেওয়ার জন্য আজরাইল পাঠাইছি, তখন তুমি যতই মহরম দহরম দেখাও, দুনিয়ার যা কিছু দেখাও, পাওয়ার দেখাও না কেন, বেঁচে থাকার মতো ক্ষমতা কারো নাই।
আল্লাহ এই মুহূর্তে যদি ডাক দেয় তোরে নেওয়ার জন্য আজরাইল পাঠাইছি, তখন তুমি যতই মহরম দহরম দেখাও, দুনিয়ার যা কিছু দেখাও, পাওয়ার দেখাও না কেন, বেঁচে থাকার মতো ক্ষমতা কারো নাই।
দুনিয়া থেকে বেগে যাই বা অন্য যাওয়ার কোনো রাস্তাও নাই, ঠিক কিনা জোরে কয়?
দুনিয়া থেকে বেরিয়ে যাইবা, অন্য যাওয়ার কোনো রাস্তাও নাই, ঠিক কিনা জোরে কও?